জনপ্রশাসন মন্ত্রণালয়ের রেক্টর সচিব ওমর ফারুক ও তার ভাইয়ের বিরুদ্ধে অভয়নগরে জোরপূর্বক জমি দখল করে রাখার অভিযোগ উঠেছে। জমির মালিকানা দাবিদার মতিয়ার মিনা জানান, আওয়ামী লীগ সরকারের সময়ে তার জমি দখল নেয় ওমর ফারুক ও তার ভাই। তিনি নিজ এলাকা কামকুল বাজারে এ বিষয়ে স্থানীয়দের নিয়ে একটি সংবাদ সম্মেলনের উদ্দেশ্যে তার জমি ফিরে পেতে চান।
নাম মোহাম্মদ মতিয়ার রহমান মিনা, বাপের নাম তাহাজ্জুদ মিনা। আমার এই পৈতৃক সম্পত্তি 991 দাগের এই সম্পত্তি 18 শতক জমি, 455 খতিয়ান। এই সম্পত্তি আমি আজ অনেকদিন, দীর্ঘদিন ধরে আমি আগে ভোগ দখল করিতাম। তারপরে এই ডক্টর ওমর ফারুক এই আওয়ামী লীগের আমলে এসে আমার এই সম্পত্তি ও বেদখল করে নিয়ে আমার এই খুব হয়রানি, পুলিশ প্রশাসন দিয়ে হয়রানি করতেছে। করে এখনো আমি সেই সম্পত্তির ঘরে জোর, মানে যাতি চাচ্ছি, যাতি চাইলে পুলিশ প্রশাসন দিয়ে আমার জবরদস্তি করতেছে। তারপরে আমার রাত্রিবেলা পুলিশ দিয়ে হয়রানি করে, দিনের ভাগে হয়রানি করে, এই সম্পত্তি লিখে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তারপরে থানায় নিয়েও আমার অপদস্থ করেছে ওসি সাহেবরে দিয়ে। তারপরে আমি সে জায়গাতে বাইরে বেরোয় আসতে পারি না। তারপরে আমাকে গ্রামের একটা কয়েকজন লোকই ছিল থাকলে, আর একটা মেম্বার, এইবার নতুন মেম্বার আছে, উনি তাকে যে কোনো কায়দা হোক, আন্দার মেম্বার, উনি আমার কৌশল করে বাইর করে নিয়ে আসে। বাইর করে নিয়ে আসলে তারপরে উনি প্রশাসন দিয়ে বাড়ি আমার এক ক্লাব দিনই রাত্রি হয়রানি করেছে। ওনার ভাইপো ইমদাদুল, ওরে দিয়ে পুলিশ দিয়ে আমার বাড়ি পাঠাইছে। পাঠায় এইভাবে হয়রানি করতে করতে এই পর্যন্ত নিয়ে আসে আমারে। আর আমি যখন এই পুকুরে আসতে চাচ্ছি, তখন ওই পুকুর ঘেরাও করেছে এর ভিতরে আজ এক সপ্তাহ আগে করে, মানে আমার এই পুকুরে আসতে দিচ্ছে না। তারপরে এ কয়েকদিন আগে আমি পুকুরে মাছ মারতে চাইলি, প্রশাসন পাঠাই দিচ্ছে। প্রশাসন এসে দেখে কাগজপত্র দেখেছে, দেখে বললো যে জমি তো আপনার, কিন্তু আমরা তো কি বলবো, আমার তো অফিসার পাঠালি উপরের থেকে, আমাকে আসতে হয়। তা আমি আমার এই সম্পত্তির বক্তব্য আমার, আমি এই সম্পত্তি চাই, আমার পৈতৃক সম্পত্তি। আমি আমার এই বক্তব্য আমার শেষ, আমার সম্পত্তির দখল দাবি আমার।
এদিকে এলাকাবাসী বলেন, সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়ায় ক্ষমতা বলে জমি দখল সহ নানাভাবে হয়রানি করে এলাকাবাসীদের।
এই জায়গার জমি হচ্ছে, এর পাশে দুইটা জমির পশ্চিম পাশে আমার জমি, 980 দাগ জমি আমার, ওর পরে দুইটা দাগ, তারপরে আছে মতিয়ার মিনার জমি। এই জমি আমি মতিয়ার মিনা বা মতিয়ার মিনার আব্বারও চাষ করতে দেখেছি এই জমি। এই জমিটা যে কোনো কৌশলে হোক, ওরা সরকারের 16 বছরে, স্বৈরাচারের 16 বছরে ওরা দখল কবজা করে নিয়েছে। দখল কবজা করে নিয়ে মতিয়ার রহমানরে এমন ভাবে পুলিশ প্রশাসন দিয়ে জ্বালাও পোড়াওর মধ্যে দিয়ে রাখে যে মতিয়ার রহমান ওই জমির দিকে তাকাতেও পারে না। মতিয়ার রহমানের জমি যাতে পূর্ণ দখল হয়, সেই চেষ্টা সাংবাদিক ভাইদের অর্থাৎ হেডলাইনে থাকবে, বর্তমান সরকারের নজরের দিকে রাখবেন যাতে মতিয়ার রহমান এই জমিটা দখল পায়। সাথে সাথে এই জমির পাশে অনেক সরকারি খাস জমি আছে, যেমন হারুনের বাড়ির পাশ পর্যন্ত এই সরকারি খাস জমি। সরকারি খাস জমি যাতে সচিবের বড়াইতে, সচিবের ক্ষমতায় দখল না রাখতে পারে, এ বিষয় নিয়েও সাংবাদিক ভাইয়েরা আপনারা অন্তত একটু ফলো করবেন, যাতে সরকারি সম্পত্তি প্রয়োজনে সরকার দুস্থ গরিব এতিম যারা আছে গ্রামে তাদের মাধ্যমে বন্টন করুক, আমরা গ্রামবাসী এটা চাই। আর এই জায়গা সম্পর্কে বলতে চাই যে এই জায়গার শান্তি শৃঙ্খলার জন্য অন্তত এই জায়গা মতিয়ার রহমানের জায়গা, মতিয়ার রহমান ফিরে পাক, এটাই আমার বক্তব্য। আমি এখানে শেষ করলাম।
বর্তমান ইউপি সদস্যরাও ক্ষোভ প্রকাশ করে বলেন, মতিয়ার রহমান সহজ সরল হওয়ায় এবং বাজারের উপর জমিটা থাকায় দখল নিতে ব্যস্ত হয়ে গেছেন।
হঠাৎ সকালবেলা পুলিশ, শামসুর ভাই ছিলেন আমাদের পাতালি ক্যাম্পের ইনচার্জ শামসুর রহমান, উনি এসে ওনাকে বললো যে থানায় যেতে হবে, হ্যাঁ ওসি সাহেব ডাকছে থানায় যেতে হবে। তখন উনি আমারে বললো যে তাহলে একটু যেতে হবে, তাহলে আমি তখন গেলাম। তখন আমি প্রার্থী ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করব, ঠিক আছে। আর ওনারা ওই ডক্টর হারুন দিয়ে মানে ওই গ্রামের যারা আওয়ামী লীগ করে, হ্যাঁ আওয়ামী লীগ করে যারা, সেই গ্রুপটা ওই জায়গায় গেছিল। থানায় যাওয়ার পরে আমরা একটু গোল ঘরে বসেছিলাম, বুঝছেন। ওনারা একা নিয়ে অনেক থ্রেট দিতে লাগলো যে জমি দখল করে দিতে হবে এভাবে। এর কিছুক্ষণ আগে ওমর ফারুক সচিব উনি থানা থেকে খেয়ে ঠেয়ে বেরোয় যাওয়ার পর আমাদের ডাকলো, ডাকার পরে ওনারা নিয়ে যে জমি দখল করে দিতে হবে এ করতে করার পরে অনেক থ্রেট দিল, উনি তো কাঁপতে লাগলো। আমি তখন ওনাকে বললো যে আপনার সাথে কে আসছে, তখন বললো আমার সাথে আনজার আসছে। তখন আমি ভিতরে গেলাম, যে আমি বললাম স্যার কাগজপত্র সব এদের, ওদের কিছুই নাই, এরা এই জমি দখল করে ওই জমিটা বাজারে পরে যেহেতু দখল করে খাবে, তা এ বিষয় নিয়ে আপনি তো ওনাকে থ্রেট দিচ্ছেন, তা স্যার আমি একটু দেখতেছি দেখি কিছু করা যায় কিনা বলে ওনার ওই জায়গাতে উড্ড করে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে 21 সালের শেষ দিকের ঘটনা, বুঝছেন। আর তারপর হচ্ছে যখন উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে রেক্টর সচিব বলেন, তখন থেকে তিনি তো আরো চাপ। হ্যাঁ, আর 5 তারিখের পরে উনি আমাদের গ্রামের আরো 4-500 লোকের নামে মিথ্যা মামলা দিল, হ্যাঁ, যে আমরা কলেজ ভাঙতে গেছি, এ করছি, এ ধরনের মামলা দিল। তারপরে এনে একটা সংবাদ সম্মেলন বিএনপি জামাত দিয়ে সবাই এলাকার লোকজন মিটিং করার পরে ওনার মামলাটা তুলে নিয়ে আসলো। হ্যাঁ, এই পর্যন্ত। এখন ওরা চাচ্ছে আমরা মীমাংসার জন্য বারবার ডাকা হচ্ছে, কিন্তু ওরা বলছে যে আমরা মীমাংসা করবো না, জমিটা যেন দখলে না দেয়। ওরা বিভিন্ন নেতা কোথা ধরে বেড়াচ্ছে, বুঝছেন। এই আর কি, এই পর্যন্তই রয়েছে। এখন এনে জমিটা যাতে দখলে পাই, লিগাল পাই, আমার দাবি এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, যার জমি তার দখলে আসুক, এই কামনা করি।
এদিকে ওমর ফারুকের পরিবারের দাবি, তাদের কাছে এই জমির সকল বৈধতাও রয়েছে। এ বিষয়ে অভিযুক্ত ওমর ফারুক ও তার ভাইয়ের সাথে কথা বলা সম্ভব হয়নি।